আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ayon Hasan রাশিয়া থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। সো প্রথমে একটা জিনিস আপনাদের দেখাবো, এই ওয়েদারটা। এই ওয়েদারটা অনেক অনেক সুন্দর। আপনাদের আমি চারদিকটা একটু দেখাই, একটু ঘুরায় দেখাই, দেখেন। তো জায়গাটা এত সুন্দর, আর বিকালবেলা এই জায়গাটাতে প্রচুর প্রচুর মানুষ হয়। আর এখানে দাঁড়িয়ে আজকের ভিডিওটা বানাবো। তো আজকের ভিডিওটা হচ্ছে যে রাশিয়াতে আপনি পড়ালেখার পাশাপাশি কিভাবে PR পাবেন এবং কি পড়ালেখার পাশাপাশি কি আদৌ PR পাওয়া যায় নাকি, এই ভিডিওটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যখন প্রতি বছরই বিভিন্ন দেশে তাদের স্বপ্ন পূরণের জন্য আমাদের দেশ থেকে প্রতি বছর অনেক স্টুডেন্ট বিভিন্ন দেশে পাড়ি জমায় উচ্চশিক্ষার জন্য। আর তার মধ্যে হচ্ছে রাশিয়া অন্যতম, কারণ রাশিয়াতে প্রতি বছর অনেক অনেক স্টুডেন্ট আসে পড়ালেখার জন্য। তারা কেউ কেউ আছে engineering, business related, doctor, MBBS, অনেক সাবজেক্টে পড়ালেখা করে। তো আসলে এই পিআরটা কিভাবে পায় বা আপনি কিভাবে রাশিয়াতে স্থায়ীভাবে বসবাস করবেন? তো দেখেন, শুরুতে একটা কথা বলি যে আপনি যখনই আসবেন, আইসে সাইরাই কিন্তু রাশিয়াতে আপনি PR পায়ে যাবেন না, বা এটা পাওয়ার জন্য একটা ধাপ আছে। তো প্রত্যেকটা ধাপ আপনাকে পাড়ি দিয়েই কিন্তু PR পাইতে হবে। প্রথম ধাপটা হইতেছে যখন আপনি রাশিয়াতে আসবেন, রাশিয়াতে আসার পরে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার প্রথমে রাশিয়ান ল্যাঙ্গুয়েজে থাকাকালীন কিন্তু আপনি টিআরসির জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। তো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনাকে সর্বপ্রথম টিআরসির জন্য অ্যাপ্লাই করতে হবে, যেটা হচ্ছে টেম্পোরারি রেসিডেন্স পারমিট যেটা। তো এটার পরে আপনি PR এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনি টেম্পোরারি রেসিডেন্স কখন অ্যাপ্লাই করবেন? ফার্স্টে তো অবশ্যই ধরেন আপনি রাশিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম মানে প্রিপারেটরি কোর্সে আসছেন, তো আপনি কিন্তু প্রিপারেটরি কোর্সে আইসেই কিন্তু এই PR এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। তো আপনি যখন রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা শেষ করবেন, যখন আপনি মেইন কোর্সে ইনরোল করবেন, তখন আপনি টিআরসির জন্য অ্যাপ্লাই করবেন। তো যখন আপনি টিআরসির জন্য অ্যাপ্লাই করবেন, তো টিআরসি যখন পায়া যাবেন তখন আপনাকে ওয়েট করতে হবে PR এর জন্য। তো PR এর জন্য যখন অ্যাপ্লাই করবেন, তো PR এর জন্য অ্যাপ্লাই করার আগে এখানে অনেক প্রসেস আছে, অনেক ডকুমেন্টস রেডি করতে হয়। ইভেন PR এর জন্য অ্যাপ্লাই করার পর আপনাকে সবচেয়ে যেটা গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে অবশ্যই আপনাকে রাশিয়ান ল্যাঙ্গুয়েজের জন্য আপনাকে ভালোভাবে ফোকাস করতে হবে। আপনি যদি রাশিয়ান ল্যাঙ্গুয়েজ ভালোভাবে না জানেন তাহলে কিন্তু PR পাইতে ভাই প্রবলেম হয়ে যাবে। কারণ রাশিয়ান ল্যাঙ্গুয়েজে যখন আপনি যাবেন, ইমিগ্রেশনে আপনার সাথে কথা বলবে, যে রাশিয়ান ল্যাঙ্গুয়েজে কথা বলবে। আপনি যদি রাশিয়ান ল্যাঙ্গুয়েজে কথা তখন না বলতে পারেন, তখন কিন্তু আপনি PR এর জন্য এলিজিবল হবেন না, তখন তারা তাকে রিজেক্ট করে দিবে, পরবর্তীতে আবার অ্যাপ্লাই করতে হয়। ভাই এমন না যে আপনি PR এর জন্য অ্যাপ্লাই করলেন প্রথমবারই আপনাকে দিয়ে দিবে। হ্যাঁ, অনেকে হয়তো পায়, কিন্তু আপনাকে PR এর জন্য অ্যাপ্লাই করতে হলে ভাই মেন্টালিটিটা একদম ওইরকম ভাবে রাখতে হবে যে ভাই একবার, দুইবার, তিনবার, চারবার রিজেক্ট করুক, করতে থাকুক, কিন্তু আপনাকে ঘুরাই দাঁড়াইতে হবে, ঘুরাই আসতে হবে PR এর জন্য। সো দেখেন, যারা ব্যাচেলরে আছে, ব্যাচেলর থেকে আমি বেশিরভাগই PR কখন পাই, যখন তারা মাস্টার্সে এনরোল করে ফেলে, তখন দেখা যায় যে PR পাওয়া যায়, ব্যাচেলর থেকে ট্রাই করতে থাকে।
তো আপনাকে ট্রাই করতে হবে। তো ব্যাচেলরে যখন আপনি ধরেন ব্যাচেলরে আপনি ফার্স্ট ইয়ার থেকে আপনি সেকেন্ড ইয়ারে উঠলেন, ওঠার পরে আপনি টিআরসির জন্য অ্যাপ্লাই করবেন। তারপরে আপনি যখন টিআরসি পাওয়া যাবেন, টিআরসি পাওয়ার পরে তারপরে আপনি পিআর এর জন্য অ্যাপ্লাই করবেন। সো পিআর এর জন্য অ্যাপ্লাই করলে আমি যেটা বললাম ভাই, যে দেখেন পিআর এর জন্য অ্যাপ্লাই করলে কিন্তু এক দুইবার রিজেক্ট এটা স্বাভাবিক করবেই। কারণ আপনি যখন তাদের সাথে কথা বলবেন, ওরা যদি স্যাটিসফাইড হয়ে যায় বা ওদের যদি মনে হয় যে আপনাকে পিআর দিয়ে দেবে, তো দেয়া দেয়। এমন না যে আপনাকে রিজেক্ট করে দিল আর আপনি ধরেন রিজেক্ট করে দিল আর আপনি মনে করলেন যে না শেষ, আমাকে আর পিআর দিবে না, তাহলে এরকম কিছু না। অবশ্যই আপনি পিআর পাবেন। আর সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ট্রাই করতে হবে এবং ইনশাআল্লাহ আপনি একসময় পিআর পেয়ে যাবেন। আর যেদিন পিআর পাবেন অবশ্যই সেদিন আমাকে মিষ্টি খাওয়াবেন, আমি আশা করি। কিন্তু একটা কথা যে পিআর পাওয়া এটা হচ্ছে একটা লং প্রসেস, অনেক ইজি ওয়ে আছে। আমি অনেকে দেখছি যারা এখন সেটেল বা রাশিয়ান পাসপোর্ট পেয়ে গেছে, তারা ডিরেক্ট রাশিয়ান পাসপোর্ট পেয়ে গেল কিভাবে? ধরেন আপনি ভাই এখানে আসলেন, আসার পরে আপনার রাশিয়ান কারোর সাথে সম্পর্ক হয়ে গেল বা আপনি বিয়ে করে ফেললেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ডিরেক্ট পাসপোর্ট পেয়ে যাবেন। তো সেটার প্রসেসটা আলাদা। আর পিআর পাওয়ার প্রসেসটা হচ্ছে যে আপনি নর্মালি প্রসেসটা করতে যাচ্ছেন, সেটার প্রসেসটা একটু ভিন্ন। টিআরসি, পিআর, দেন আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন। সো আপনি লাইগা থাকলে ভাই পাবেন, কিন্তু আপনাকে অবশ্যই লাইগা থাকতে হবে। বাট সর্বোপরি আপনাকে অবশ্যই অবশ্যই রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা ভালো জানতে হবে। আপনি রাশিয়ান ল্যাঙ্গুয়েজ জানলে অবশ্যই পিআর পাবেন বা আপনার কাগজপত্র সব ইজিলি পাওয়া যাবেন। ভাই আরেকটা কথা কি জানেন, মানে আপনি যদি লাইফে কিছু করতে চান অথবা হার্ড ওয়ার্কিং করেন, আপনি ভাই লাইফে সফল হবেন, এটা বাস্তব। আপনার যদি সেই মেন্টালিটি থাকে যে না আমাকে লাইফে কিছু করতে হবে, আমাকে ভালো একটা জায়গায় সেটেল হতে হবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা পিছে লাইগা থাকতে হবে। একবার না পারলে ভাই আরেকবার ট্রাই করেন, আরেকবার না পারলে ট্রাই করেন, ট্রাই করতেই থাকেন, শেষ পর্যন্ত আপনার একটা না একটা জায়গায় কোনো না কোনো ভাবে আপনি পিআর টিআর সবকিছু হয়ে যাবে। সো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, স্টাডিটা মেনটেন করতে হবে, রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা ভালোভাবে শিখতে হবে। তারপরে হ্যালো здравствуйте। সো আরেকটা বিষয় সেটা মনে রাখবেন, সেটা হইতেছে যে আপনার সফলতার ক্ষেত্রে দেখবেন ডাইনে বামে অনেক মানুষ আসবো, অনেকে হয়তো ডিমোটিভেট করে ফেলতে পারে, বাট এক কান্দে শুনবেন আরেক কান্দে বাই করে দিবেন। আপনি যেটা জানেন, আপনি যেটা করবেন সেটা আপনি নিজে নিজে বুঝা শুইনা মাথায় রেখে স্টেপ বাই স্টেপ আইগাবেন, আশা করি আপনি লাইফে কিছু করবেন। আর যে ভাই হার্ডওয়ার্কিং করে, যে ভাই মানে সবকিছু মেনটেন করে চলে এবং কি যার মনের ভিতরে ইচ্ছা শক্তি আছে, সে লাইফে ভাই সবকিছুই তার দেওয়া সম্ভব। সো এই কথাটা মনে রাখতে হবে সব। আর একটা কথা সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমি মনে করি, যাদের ইন্টেনশন আছে যে না তারা রাশিয়াতে সেটেল হবে, রাশিয়াতে তারা মানে স্থায়ীভাবে বসবাস করবে। ভাই, তাদের ইন্টেনশন আমি দেখছি তারা যে কাজটা করে সব সময় আগে সবকিছু গুছাই ফেলে না, স্টেপ বাই স্টেপ করে। সর্বপ্রথম তারা রাশিয়ান ল্যাঙ্গুয়েজে খুব ভালোভাবে আয়ত্ত করে। সেকেন্ড, তারা মেইন প্রোগ্রামে যায়, সেটা রাশিয়ান ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়লে একটু ভালো। ইংলিশে পড়লেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এমন না যে আপনি রাশিয়ান পড়তেছেন দেখে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, এরকম না। আপনি যে সাবজেক্টে যান না কেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন যে কোনো ল্যাঙ্গুয়েজে। বাট ভালো হয় আপনি রাশিয়ান ল্যাঙ্গুয়েজে পড়ালেখাটা কইরা অ্যাপ্লাই করা, কারণ এতে আপনার জন্য অনেক সুযোগ সুবিধা আছে। সো যারা এখন পর্যন্ত PR পাইছে বা রাশিয়ান পাসপোর্ট আছে, আমার এমন অনেকজনের সাথে কথা হয়েছে, অনেক বড় ভাই আছে, অনেক সিনিয়র পার্সন আছে যারা এখন রাশিয়াতে সেটেল, তারা বাড়ি গাড়ি করে রাশিয়াতে এখন খুব ভালো আরামে এসে জীবন কাটাচ্ছে। তারা কিন্তু সর্বপ্রথম আইসা সে আগে ল্যাঙ্গুয়েজটা শিখছে, পড়ালেখাটা করছে, টিআর নিছে, PR নিছে, তারপরে যায় সে কিন্তু পাসপোর্ট পাইছে। ঠিক সেম আপনাদেরও এরকম ভাবে একটু গুছায়া গুছায়া এগোতে হবে। কেউ ভাই এখানে আজ পর্যন্ত এমন হয় না যে আসলো 1 2 3 বছরের মধ্যে PR TR পাই আসে একদম সেটেল, নো নেভার। আপনাকে আসতে হবে, মাইন্ড সেট আপ করতে হবে। ভাই যেটাই করবেন বুঝা শুইনা ধীরে স্থিরে করবে। কে কি বললো don't care, সে পায় না দেখে যে আপনি পাবেন না এরকম না, আপনি নর্মালি ট্রাই করবেন, ইনশাল্লাহ পাওয়া যাবেন। আর সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আর আমি জানি না কতটুকু বুঝাইতে পারছি বা আমি কি ভালো করে প্রপারলি গিয়ে বলতে পারছি নাকি সেটাও জানি না। তো কোনো ইনফরমেশন লাগলে অ্যাডমিশন থেকে শুরু করে যে কোনো ইনফরমেশন আপনি চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি আমার হোয়াটসঅ্যাপটা দিয়ে রাখবো। আর দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটা ভিডিওতে। আরেকটা জিনিস দেখাই, দেখেন ওয়েদারটা জোস। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি এখন এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।